প্রচণ্ড গরমে ঠিক এই রকমভাবে যদি ম্যাঙ্গো ফ্রুটিটা বানিয়ে খাওয়া যায় তাহলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো ফ্রুটি। তো আমি এই ম্যাঙ্গো ফ্রুটিটা, আপনারা যে দোকান থেকে ম্যাঙ্গো ফ্রুটি বা ম্যাঙ্গো মাজা কিনে খান, একদম সেই টেস্ট হবে এই ম্যাঙ্গো ফ্রুটিটার। তো কিভাবে আমি এই ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করছি আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করার জন্য এইরকম মাঝারি সাইজের আমি 5খানা পাকা আম নিয়েছি। আর এই পাকা আমের সাথে লাগবে কিন্তু একটা কাঁচা আম। এই আপনারা ভাবছেন তো পাকা আমের সাথে কাঁচা আম কেন দিচ্ছি, কেন দিচ্ছি এটা আমি আপনাকে পরে বলছি। যাই হোক, প্রথমে আমি পাকা আমগুলোকে কেটে পাকা আমের আমি পাল্প বার করে নেব। প্রথমে আমটাকে কেটে নিতে হবে। আমি এইভাবে পাল্পটা বার করছি, আপনারা যেমন ভাবে পারেন আমের পাল্পটাকে শুধু বার করে নেবেন। আপনারা আমটার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন। দেখুন এইভাবে শেষে পাল্পটাকে বার করে নিতে হবে। পাকা আমের পাল্পগুলো বার করে নিয়েছি। এখন আমি কাঁচা আমটাকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আসলে এই আমগুলোকে আমি সেদ্ধ করব, এর জন্য জাস্ট একটু একদম যে কোনো শেপ করে কাটতে হবে এরকম কোনো মানে নেই, এরকম ডুমো ডুমো করে কেটে নিলেই হলো। ছোট ছোট করে কেটে নিচ্ছি কাঁচা আমটা, কারণ পাকা আম তো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, কাঁচা আমটাই যে সেদ্ধ হতে টাইম লাগে। দেখুন কাঁচা আমটা আমি কেটে নিয়েছি, আর এই পাকা আমেরও আমি পাল্প বার করে নিয়েছি। এখন আমি এটাকে সেদ্ধ করব। এখন আমি ইন্ডাকশানটাকে অন করে নেবো, আর ইন্ডাকশানে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে আমি এই রকম বাটির, বড় বাটির এক বাটি জল দিয়ে দেবো। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, কড়াইটার জলটা একটু গরম হয়ে যাক। দেখুন জলটা ফুটে উঠেছে। এখন আমি যে আমের পাল্পগুলো বার করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা দুটো আমি দিয়ে দিচ্ছি। পাকা আমগুলো কিন্তু সেদ্ধ করতে টাইম লাগবে না, কিন্তু কাঁচা আমটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তো এখন আমি এটা সেদ্ধ হতে দেবো। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
তো এখন আমি এর মধ্যে চিনি দেব। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝে দেবেন। এটা 1/3 কাপের একটু বেশি চিনি আছে, আর সেই বুঝে আমি আমার মতো চিনিটা দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝেই যে চিনিটা মেশাবেন। তো আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, ততক্ষণ একটু সেদ্ধ হোক। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি, দেখি কতটা সেদ্ধ হলো। আচ্ছা, আমি দেখার আগে সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণটা ভালো করে মিশিয়ে নেব। আর এই ম্যাঙ্গো ফ্রুটিটা যাতে ভালো থাকে কয়েকদিন, এর জন্য আমি এর মধ্যে 1 স্পুন দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিলে জিনিসটা একটু ভালো থাকবে। আরও হাফ টিস্পুন ভিনিগার দিচ্ছি, টোটাল আমি 1.5 টিস্পুন এখানে ভিনিগার মেশালাম। এখন লবণ আর ভিনিগারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আমের মধ্যে। এবার আমি দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। এখান থেকে একটা কাঁচা আম তুলে আমি দেখে নেব আমটা সেদ্ধ হয়েছে কিনা। একটা হাতার মধ্যে নিলাম। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, তাও আমি আরো 5 মিনিট একটু সেদ্ধ করে নেব। আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আমি আরো 5 মিনিট মতো সেদ্ধ করে নিলাম। ঢাকনাটা খুলছি। আমটা তখনই সেদ্ধ হয়ে গেছিল, আমি আর একটু সেদ্ধ করে নিয়েছি। তো আম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আমের পাল্পগুলোকে ছেঁকে ছেঁকে এইরকম একটা ছাঁকনির মধ্যে তুলে রাখবো। এরকম একটা ছাঁকনির মধ্যে এই আমের পাল্পগুলো তুলে নিচ্ছি। জলটা কিন্তু আমি ফেলবো না। দেখুন, সমস্ত আমের পাল্পটা আমি তুলে নিয়েছি। এখন আমি ইন্ডাকশনটা অফ করে দিচ্ছি।
এখন একটা মিক্সির জার নিয়ে নিলাম।
এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আমের পাল্পটা দিয়ে দেবো। এটা এখন আমি মিক্সির মধ্যে ব্লেন্ড করে নেব। দেখুন, আমি মিক্সি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন যে আম যে সেদ্ধ করেছিলাম যে জলটা, সেই জলটার মধ্যে এই আমের এই পাল্পটাকে মিশিয়ে দিচ্ছি। মিক্সির জারে যে আমের পাল্পটা লেগেছিল ওটা আমি একটু জল দিয়ে নিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
বন্ধু, এই ম্যাঙ্গো ফ্রুটির ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন।
খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা আমি আমার সুবিধার জন্য একটুখানি এই ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটিয়ে নিচ্ছি, যাতে ভালো করে জলের সাথে এই পাল্পটা মিশে যায়। এটা আমি আমার সুবিধার জন্য করছি। আপনারাও এটা করে নিলে আপনাদেরও দেখবেন সুবিধা হবে। এরকম একটা ডাল ঘুটনি দিয়ে যদি এরকম করে ঘুটিয়ে নেন, দেখুন কত সুন্দর এই জলটার সাথে কিন্তু এই আমের পাল্পটা মিশে যাচ্ছে। একটা বাটি নিয়ে নিলাম, বড় বাটি। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনি করে আমি এইটাকে ছেঁকে নেব।
এতে কি হবে, এর মধ্যে যদি কোনো আমের ছিপড়ে ভাব থাকে তাহলে ওটা ছাঁকনিতে আটকে যাবে।
এইভাবে একটু টাইম লাগছে ঠিকই, কিন্তু কাজটা দেখবেন খুব ভালো হবে। আর এই ম্যাঙ্গো ফ্রুটির মধ্যে কিন্তু মানে কি বলুন তো, কোনো রকম বরফ দিয়ে খাবেন না, এটাকে আপনারা ফ্রিজে রেখে দেবেন, তারপরে খাবেন, তাহলে খেতে এটা ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত এটাকে ছেঁকে নিয়েছি। এটা দেখুন কেমন একটু ছিবড়ে ছিবড়ে হয়ে আছে। এখন আমি এই ছিবড়ে মতো এটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখন দেখুন এটা কিন্তু একটু গাঢ় হয়েছে। আমার কড়াইয়ের গায়ে দেখুন অনেকটা আমের পাল্প লেগে আছে। আমি এর মধ্যে একটুখানি জল দিয়েছি, অল্প একটুখানি, হাফ কাপ মতো জল দিয়েছি। এই জলটাকে ভালো করে আমি পুরো পাল্পটাকে যাতে এই জলের মধ্যে মিশে যায় এর জন্য আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে এই জলটা এর মধ্যে ছেঁকে দিয়ে দেব। এতে কি হবে, juice টা অতটা গাঢ় হলো না। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার ডাল ঘুটনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, ম্যাঙ্গো ফ্রুটি আমাদের রেডি। ম্যাঙ্গো ফ্রুটি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি ম্যাঙ্গো ফ্রুটি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই যে এত সুন্দর গন্ধ, যে গন্ধটা আপনার ফ্রুটি কিনলে পান সেটা আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করবেন। এটা আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন, আর ঠান্ডা ঠান্ডা এইরকম ম্যাঙ্গো ফ্রুটি সত্যি কথা বলতে গেলে গরমকালে কিন্তু প্রাণ জুড়িয়ে যায়। আর কেমন লাগলো আপনাদের এই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।